উদ্দেশ্যে তার মরদেহ সুনামগঞ্জে নিয়ে যাওয়া হয়। সমকালের সম্পাদক গোলাম সারোয়ার ও বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক নঈম নিজাম সহ বহু সাংবাদিক এবং বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিরা এই জানাজায় অংশ নেন। কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ চ্যাপ্টারের সভাপতি সালেহ চৌধুরী 1936 সালের 11 নভেম্বর সুনামগঞ্জ জেলার গচিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। নিজ গ্রামে পড়ালেখা শেষে মৌলভীবাজার, সিলেট এবং লাহোরে যথাক্রমে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা গ্রহণ করেন। ৭১-এর ঘাতক দালাল বিরোধী আন্দোলন, 1992 সালের গণ আদালতের অন্যতম সাক্ষী, মানবতা বিরোধী অপরাধীদের বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলারও সাক্ষী ছিলেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্থাপিত ভাস্কর্য অপরাজেয় বাংলার নামটিও তাঁর দেয়া। ৮১ বছর বয়সে শুক্রবার একটি বেসরকারি হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন।
তার এই অকাল মৃত্যু, আমার আপন ভাই মারা গেলে যে বেদনা, আমি সেই বেদনা বোধ করছি। আর তার সম্পর্কে আমি আর কিছু বলতে পারবো না। তিনি আমার আত্মার আত্মীয় ছিলেন।
এই মানুষটি এতটাই সম্মানিত ছিলেন শিল্প সংস্কৃতি আমাদের যারা কবি সাহিত্যিক তাদের মধ্যে, তিনি দৈনিক বাংলা থাকার সময় সেটি অর্জন করেছিলেন। আমি তার আত্মার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
আবারও ঈদ উদযাপনের খবর। পবিত্র ঈদ উল আজহা মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব হলেও কোনো আনন্দই নেই গাইবান্ধার বন্যা দুর্গতদের। দুদফা বন্যার ছোবলে নিঃস্ব প্রায় মানুষগুলোর দুর্দশা এতটাই যেন বিবর্ণ হয়ে গেছে উৎসবের সব রং। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এবারের ঈদ যেন গাইবান্ধার মানুষের কাছে এক অভিশাপ। দুদফা বন্যায় সবকিছু হারিয়ে এখন তারা নিঃস্ব অবস্থায়। তবুও জীবনের তাগিদে নতুন করে আবারও স্বপ্ন বুনন, ঘুরে দাঁড়াবার এ এক প্রবল ইচ্ছে। আর এত কিছুর ভিড়ে ঈদ উৎসবের যোগান দেয়াটাই কঠিন। অন্য 10টা দিনের মতোই নিদারুণভাবেই কাটছে এসব বানভাসী মানুষগুলোর ঈদের দিন।
নতুন কাপড় পরার আশা নাই বাবা, আমরা গরিব মানুষ দেখে আমরা পাইনি কিনবার, সেই হিসাবে আমরা পিনবার পাইনি। আমার কি আশা নাই, আমার ঈদ ঈদ এলে ঈদ মানুষ দেখো যা কত লাখ লাখ টাকা খরচ করে এনেছে এই একটা ঈদের জন্য, একটা দিনের জন্য। আমার ভাগ্য নাই বাবা।
আমার ঈদ আছে, ঈদ নাই তো আমার, বুঝছেন? ঈদগাহ মাঠ যেটা একটা আসলো সেটা তো ভাঙ্গেই গেল। এখন ঈদ যে নামাজ কুটে পড়বো সেই জায়গাও লাগে।
আমাদের ঈদ কে গাছ রে বাবা, আল্লাহ যে আলে চলায় ওই আলে আমরা চলবো।
জানা গেল, জরুরি ভিত্তিতে ভাঙন ঠেকাতে কাজ চলছে। ঈদুল আজহার পরে বাঁধ ক্ষতিগ্রস্তদের জন্য সরকারি সহযোগিতার আশ্বাস দেন স্থানীয় এই জনপ্রতিনিধি।
যারা একবারে ঘর বাড়ি হারিয়ে ফেলেছে, ভেঙে গেছে, তাদের জন্য আমরা ঢেউটিন বা বরাদ্দের জন্য সিদ্ধান্ত নিয়েছি। ঈদের পরে তাদের মাঝে তালিকা করে সত্যিকারের যারা নদী ভাঙ্গন তাদের মধ্যে ঢেউটিন বিতরণ করা হবে।
গাইবান্ধা তিস্তা যমুনার পানি কমতে শুরু করায় ভাঙনের মুখে বিলীন হয়ে যাচ্ছে গ্রামের পর গ্রাম। জীবন সংগ্রামে এখানকার মানুষের জন্য ঈদ আলাদা কোনো আনন্দ নিয়ে আসে না, যেখানে জীবন কাটে জীবনের নিয়মে। Bangla TV news desk.
এবার জানাবো ইসলামী ব্যাংক বাণিজ্য সংবাদ।
পশু কোরবানি শেষে রাজধানীর বেশ কয়েকটি এলাকায় চামড়া কেনা শুরু করেছেন ব্যবসায়ীরা। পাড়া মহল্লা থেকে চামড়া কিনে এসব জায়গায় নিয়ে আসছেন মৌসুমী ব্যবসায়ীরা। সংশ্লিষ্টরা বলছেন, প্রতিবারের মতো এবারও দেশের সবচেয়ে বড় কাঁচা চামড়ার আড়তে লক্ষ্যমাত্রা অনুযায়ী চামড়া আসবে। তবে কাঁচা চামড়ার দাম কম নির্ধারণ করায় পাচারের আশঙ্কা করছেন অর্থনীতিবিদরা। আশরাফুজ্জামান মন্ডলের রিপোর্ট।
কোরবানির পশু জবাই শেষ হলেই দেশের ব্যবসায়ীদের মধ্যে শুরু হয় চামড়া সংগ্রহ, সংরক্ষণ এবং শেষ পর্যায়ে ট্যানারি শিল্পাঞ্চলে নিয়ে যাওয়া। ৬৫ বছরের দীর্ঘ ঐতিহ্য ভেঙে হাজারীবাগ থেকে এবার ট্যানারি শিল্প সরিয়ে নেওয়ায় প্রথম কোরবানির চামড়া যাচ্ছে নতুন শিল্পনগরী সাভারে। কোরবানি শেষে এরই মধ্যে শুরু হয়ে গেছে ব্যবসায়ীদের চামড়া কেনাকাটা। এজন্য সবচেয়ে বড় আড়ত বসেছে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায়। নগরের বিভিন্ন এলাকা থেকে চামড়া কিনে এখানে নিয়ে আসছেন মৌসুমী ব্যবসায়ীরা। এবার ঢাকায় প্রতি বর্গফুট গরুর চামড়ার দাম নির্ধারণ করা হয়েছে ৫০ থেকে ৫৫ টাকা, আর ঢাকার বাইরে এ দাম ধরা হয়েছে ৪০ থেকে ৪৫ টাকা পর্যন্ত। তবে বেঁধে দেওয়া দামের চেয়ে কিছুটা চড়া দামে চামড়া কিনতে হচ্ছে বলে অভিযোগ আড়তদারদের। এছাড়া প্রতিবারের মতো এবারও চামড়া প্রক্রিয়াজাতকরণের প্রধান উপকরণ লবণের ঘাটতি থাকায় ক্ষোভ জানিয়েছেন তারা। এদিকে বিশ্ববাজারে বাংলাদেশের পশুর চামড়ার চাহিদা ব্যাপক থাকলেও প্রাথমিক পর্যায়ে দাম কম থাকা অযৌক্তিক বলে মনে করছেন অর্থনীতিবিদদের কেউ কেউ। এর ফলে অনেক চামড়া বিদেশে পাচার হওয়ারও আশঙ্কা করছেন তারা। আশরাফুজ্জামান মন্ডল, Bangla TV, ঢাকা।
জানিয়ে দিব আন্তর্জাতিক সংবাদ। মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সেনা অভিযানে গভীর উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। চলমান এই সংঘাতে মানবিক বিপর্যয়ের আশঙ্কা প্রকাশ করে দেশটির সরকারকে রক্তক্ষয়ী অভিযান বন্ধের আহ্বান জানিয়েছেন তিনি। শুক্রবার জাতিসংঘ মহাসচিবের কার্যালয় থেকে দেয়া বিবৃতিতে একথা জানানো হয়। গুতেরেস বলেন, রোহিঙ্গা জনগোষ্ঠীর নিরাপত্তা ও ত্রাণ সংস্থাগুলোর প্রবেশের অনুমতি দেওয়া সরকারের দায়িত্ব। এছাড়া পালিয়ে আসা রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানান জাতিসংঘ মহাসচিব। জানিয়ে দিব খেলার সংবাদ। অস্ট্রেলিয়ার বিপক্ষে চট্টগ্রামে দ্বিতীয় টেস্ট খেলতে যাওয়া ক্রিকেটাররা ঈদের জামাত আদায় করেছেন বন্দরনগরীতে। আর নিজ জেলা নড়াইলে ঈদ উদযাপন করেছেন ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। সকালে চট্টগ্রামে পুলিশ লাইন ঈদগাহ মাঠে ঈদুল আজহার নামাজ আদায় করেন ক্রিকেটার মমিনুল হক, সাব্বির রহমান ও নাসির হোসেন। অস্ট্রেলিয়া ক্রিকেট দলের খেলোয়াড় ওসমান খাজাও সেখানে আদায় করেছেন ঈদের নামাজ। এদিকে নড়াইলের কেন্দ্রীয় পৌর ঈদগাহ ময়দানে ঈদের নামাজ আদায় করেছেন নড়াইল এক্সপ্রেস মাশরাফি বিন মর্তুজা। জেলা প্রশাসক মোহাম্মদ ইমদাদুল হক চৌধুরী, পুলিশ সুপার সর্দার রফিকুল হক সহ সর্বস্তরের মুসল্লিরা এই ঈদ জামাতে শরিক হন। এ সময় দেশ ও জাতির কল্যাণ কামনা করে মোনাজাত করা হয়।
সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন।
দ্বিতীয় ও শেষ টেস্টকে সামনে রেখে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনুশীলন করেছে বাংলাদেশ ও অস্ট্রেলিয়া দল। ঈদের নামাজের পর বেলা 11টায় অনুশীলন করতে মাঠে আসেন টাইগাররা। হাথুরু সিংয়ের অধীনে ব্যাট বলে ঘাম ঝরান নাসির, মমিনুল, সাব্বিররা। অন্যদিকে একই মাঠে দুপুর 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত অনুশীলন করেন স্টিভেন স্মিথ বাহিনী, যেখানে ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং এ কঠোর অনুশীলন করেন অজিরা। এদিন অস্ট্রেলিয়ার সব ক্রিকেটার মাঠে আসলেও বাংলাদেশের অনেক ক্রিকেটারই ঈদ আনন্দে কাটিয়েছেন। রোববার সকালে টাইগাররা সবাই অনুশীলনে যোগ দেবেন বলে জানায় বিসিবি। এদিকে অনুশীলন শেষে টাইগার অলরাউন্ডার নাসির হোসেন জানান, দ্বিতীয় টেস্টে নিজেদের সেরাটা খেলে অজিদের হারিয়ে 2-0-তে সিরিজ জিততে চায় টাইগাররা।
অবশ্যই একটা ভালো অপরচুনিটি আছে আমাদের, কারণ আমরা ফার্স্ট ম্যাচ দিচ্ছি আর আল্লাহর রহমতে আমরা খুব ভালো খেলতেছি আর কি। সো আমরা যদি আমাদের অনুযায়ী নাম অনুযায়ী খেলতে পারি এবং মানে আমরা যদি আমাদের 80% খেলতে পারি, তাহলে অস্ট্রেলিয়াকে যে কোনো পরিস্থিতিতে আমরা ওদেরকে বিট করতে পারবো।
শেষ করবো রাতের বাংলা, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। ত্যাগের মহিমায় সারা দেশে পবিত্র ঈদ উল আজহা উদযাপন, প্রধান জামাতে দেশ ও মুসলিম জাহানের শান্তি কামনায় মোনাজাত। রাজধানীতে 24 ঘন্টার মধ্যে কোরবানি বর্জ্য অপসারণের কাজ শুরু, সন্ধ্যার আগেই চট্টগ্রাম নগরী বর্জ্যমুক্ত, দাবি মেয়র নাসিরের। এবারও লক্ষ্যমাত্রা অনুযায়ী কোরবানির পশুর চামড়া সংগ্রহের আশাবাদ, তুলনামূলক দাম কম হওয়ায় পাচারের আশঙ্কা। এবং গাইবান্ধায় ঈদের কোনো আনন্দই নেই বন্যা দুর্গতদের, উৎসবের সব রঙই বিবর্ণ যেন। আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি রাতের বাংলা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।